আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে জুম্মার দিন ভাই বারাদার মিলে সবাই মিলে আমরা নামাজ পড়তে যাইতেছি। আপনারাও নামাজ পড়েন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ পড়লে শরীর স্বাস্থ্য মন সবকিছু ভালো থাকে। অতএব যাই করেন না করেন পাশাপাশি নামাজটা পড়েন, এটা সবচেয়ে বেটার।
অন্তত জুম্মার নামাজটা সবাই পড়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, সকলে মানে সকলের চাকরি বাকরি যাই হোক ওটাও বন্ধ থাকে, বন্ধের দিন সবাই একসাথে নামাজ পড়তে পারি, এটা এক প্রকার ঈদের মতো একটা আনন্দ দেয়।
দীপু, এটা কোন কোন পেজে ছাড়বি?
জুম্মার দিনটা অনেকটা আনন্দের একটা দিন, সবার সাথে দেখা হয়, অনেক ভালো লাগে। তো আপনারাও যান, নামাজ পড়েন, সবার সাথে দেখা করেন, মনটাও ভালো থাকবে। বন্ধু বান্ধবের সাথে সময় দেন, আত্মীয় স্বজনের সাথে সময় দেন, এটা আপনাদের সাথে মানে আপনাদের মন মানসিকতা সবকিছু ভালো থাকবে।
পরিবার লাগে কি সময় দিব না কেন?
যেমন দেখেন আমরা চার ভাই সবাই একসাথে সবাই আমরা নামাজ পড়তে যাচ্ছি মসজিদে, আর দুজন তো শিমুল সামনে, এই যে সবাই মিলে একসাথে
হ্যাঁ হ্যাঁ, এই যে হুম, আরেকজন আছে, তুমি একটু এদিকে আসো।
আনন্দের সাথে সবাই আপনারাও যাবেন মসজিদে নামাজ পড়ার জন্য, দেখবেন অনেক ভালো লাগবে।
এই।